নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নীল পূজা ছিল এবং আপনারা কে কিভাবে নীল ষষ্ঠী ব্রত পালন করেছেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। তো সন্তানের মঙ্গল কামনায় এই নীল ষষ্ঠীর ব্রতটি পালন করা হয়, তো আমিও আজকে ব্রতটা রেখেছি। আর এই যে সকাল সকাল স্নানটা সেরে একটুখানি মন্দিরটা ধুয়ে তুলসী গাছে জল দিয়ে দিলাম। আশেপাশে প্রচুর পাতা পড়ে রয়েছে, তবে এখন আর পরিষ্কার করতে গেলাম না, পরে একটা সময় করে এটাকে পরিষ্কার করে দেব। ছাদে যদি এইভাবে গাছপালা রাখা হয় তাহলে তা দুদিন পরপরই ভীষণই নোংরা দেখায়, তো পাতাগুলো তো অনবরত ঝরতে থাকে। তো দুদিন ছাড়া যদি একটু ঝাড় দিয়ে দেওয়া যায় তাহলে পরিষ্কার থাকে, কিন্তু কে আর করছে, হয়তো কখনো সময় হয়ে ওঠে না, আবার কখনো হয়তো গরমকাল পড়ে গেছে এখন, তো সেই জন্য আবার অনেক সময় করা হয়ে ওঠে না। তো যাই হোক, নিচে এসে পুজোটাও সেরে ফেলেছি। আর তারপরে একটুখানি রেডি হয়েছি, কেননা নীলষষ্ঠীর যে ব্রতটা থাকে সেটা আমরা বিকেলবেলায় জল ঢালতে যাই, সকাল দিকে যাই না। প্রথমত সকাল দিকে অনেকটাই ভিড় থাকে, আর রোদের মধ্যে দাঁড়িয়ে লাইন দিতে হয়, কেননা আজকের দিনে গ্রামের সকলেই এই ব্রত পালন করেন। আবার এরই সাথে আরও একটা বিষয়, যেটা হচ্ছে যে শিবের ব্রত কখনোই রোদ থাকাকালীন জল ঢালতে নেই, বিকেল দিকে বা সন্ধ্যের দিকে শিবের মাথায় জল ঢালতে হয়। তো সেটাই পালন করার জন্য প্রত্যেক বছর বিকেলেই যাই। আমার শ্বশুরবাড়িতে আবার এই নিয়মটা দেখি, দুর্ব ঘাস দিয়ে এইভাবে ডুরি বানাতে। তো এইগুলো উপোস করে যখন আমরা জলটা ঢালি, ফিরে এসে বাড়িতে যে ছেলে থাকে বা স্বামী থাকে, শ্বশুরমশাই যা থাকুক না কেন, তাদেরকে পরিয়ে দেওয়া হয় এবং সেখানে শিব ঠাকুরকেও দেওয়া হয়, সাথে ব্রাহ্মণকেও একটা বেঁধে দেওয়া হয়। আর এই তো ফলের যে ডালাটা যেটা পুজো দিতে নিয়ে যাব সেটা একটুখানি গুছিয়ে নিচ্ছি। পাঁচটা পাঁচ রকম এখানে ফল নিয়েছি, আর সাথে ধূপকাঠি, মোমবাতি, পৈতে, শিব ঠাকুরের যা যা কিছু থাকে সেগুলো তো শিবের সাজ দোকানে গিয়ে বললেই ওনারা দিয়ে দেন। ঠাকুরের নিয়মকানুন নিয়ে অনেকের অনেক রকম মন্তব্য থাকে। তো ইদানিং তো শুনছি শিব ঠাকুরকে এভাবে সিদ্ধি বা এইসব জিনিসগুলো কে দিতে বলে, কারা দেয়, কেন দেয়, শিব ঠাকুর কি এসব খায় নাকি বা এসব দিয়ে স্নান করতেন নাকি, তো এইসব ধরনের অনেক কিছুই কানে আসে, শুনতে পাই। তবে যেহেতু এগুলো প্রথম থেকেই করে আসছি এবং ছোটোবেলা থেকেই দেখে আসছি এসব জিনিসগুলো, তো সেই জন্য আর এগুলোকে উপেক্ষা করি না। যেমন চলছে চলুক, যখন নিজে কখনো কোথাও পড়বো, জানতে পারবো, কোনো গুরুর কাছ থেকে শিখতে পারবো, তখন না হয় চেঞ্জ করে দেব। আর এই যে পুজো দেবার সমস্ত সামগ্রী গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। আর এখানে আমি আছি, আমার ননদরা রয়েছে, এই মুহূর্তে আমার একটা ভাগ্নি আছে, তাকে বলেছিলাম যে ভিডিওটা একটুখানি করে দিতে।
বাড়ির এই দিকের জায়গাগুলো আমি আপনাদের সাথে কখনোই শেয়ার করিনি, তাই ভাবলাম যে আজকে যখন যাচ্ছি তাহলে একটুখানি আপনাদের সাথেও শেয়ার করে দিই, আপনারাও দেখে নেবেন যে আমাদের বাড়ির আশেপাশটা ঠিক কেমন লাগে। আসলে এটা আমরা একটা এখন এই মুহূর্তে অন্য একটা রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা দিয়ে গেলে মন্দিরটা ভীষণই কাছে পড়ে, ওই যে দেখা যাচ্ছে একটুখানি হেঁটে এলেই কিন্তু মন্দিরটা। এই সময় আসার কিন্তু আরও একটা কারণ আছে, এই সময় ভিড়টা ভীষণই কম থাকে। এই যে আমরা এখন লাইন দিয়ে দাঁড়িয়েছি, আমাদের আগে কয়েকজনই মাত্র রয়েছে। এর আগে কিন্তু এই রোজ মানে প্রচুর পরিমাণে ভিড় থাকে, মানুষ রোদে রোদে দাঁড়িয়ে থাকে। তো উপোস করে ওভাবে রোদে দাঁড়িয়ে থাকার থেকে ঘরে থেকে একটু ধীরে সুস্থে বিকেলবেলা জল ঢালাটাই আমি ভালো মনে করি, কেননা এটা তো আর আমরা রোজ রোজ করছি না, একদিনই করছি, কী বা হবে একটুখানি, না হয় বেশিক্ষণ না খেয়েই থাকতে হবে। আর তাছাড়া আজকের দিনে কোনো কাজ তো করতে হয় না, শাশুড়ি মাই করেন, যেহেতু উনি আর এখন আর ওই মানে নীল পুজোর উপোসটা উনি করেন না, একটা সময় করতেন, তবে বিগত 2-3 বছর হয়েছে উনি ছেড়ে দিয়েছেন। আর এই যে শিব মন্দির, এটা এর ভেতরে যে শিব ঠাকুরটা রয়েছে এখানেই সবাই জল ঢালতে আসে এবং আমাদের গ্রামেই একটি শিব মন্দির রয়েছে। এই সময়টা যেহেতু ভিড় কম থাকে তো ধীরে সুস্থে পুজোটাও করা যায়, তো একটুখানি হাতে সময় নিয়ে ভালো করে পুজোটা করা যায়। তবে একটু সকাল করে এলে কি হয়, তখন যেহেতু প্রচণ্ড ভিড় পরিমাণে ভিড় থাকে তো বাউন ঠাকুরও ভীষণ তাড়াহুড়ো করে, কেননা এখনও অনেক লোক বাকি রয়েছে, সেই জন্যই। আমাদের পরে হয়তো আর কয়েকজন আছেন এবং তারপরেই সন্ন্যাসীরা স্নান করে একে একে সবাই তারা জল ঢালতে আসবেন। তো বিকেল দিকে আবার এইটার জন্য মাঝে মধ্যে তাড়াহুড়ো পড়ে যায়, তবে এখন আজকে কিন্তু সেরকম কোনো কিছুই নেই, একদম ধীরে সুস্থে সুন্দর করে পুজোটা মন দিয়ে দিয়েছি। পুজো দেবার সময় বাউনকে তো দক্ষিণা দিতেই হয়, আর তারপর বেরোনোর সময় এনারা আবার গেটে থাকেন। তো এটাও একটা গেট রয়েছে, এটা দিয়ে কাউকে ঢুকতে দেওয়া হয় না, শুধুমাত্র বেরোনোর জন্যই এই গেটটা ব্যবহার করা হয়। তো ওনারাও বলেন যে আমাদেরকেও টাকা দিয়ে যাও, আমরাও তো গেটে দাঁড়িয়ে আছি, তো ওনাদেরকেও দিয়ে দেওয়া হয়। আর তারপরে এই যে চান জলটা যে ওনারা দেন, তো সেটা একটুখানি খেয়ে তারপর জলে দিয়ে দেওয়া হয়। আর এই যে আমাদের বাড়ির সব থেকে ছোট দেওর, সব থেকে ছোট ছেলে, ও কিন্তু এবারে সন্ন্যাসী হয়েছে, তো ওনাদের যা কিছু নিয়ম আছে সেগুলোই সে পালন করছে। আর এই যে এই পুকুরটা থেকেই কিন্তু জল নিয়ে এখানে একটা সতীপীঠ রয়েছে, তো সেখানেও একটুখানি ঢেলে দেবো, আর ওখানেও একটুখানি ফুল, তারপরে একটু ধূপ জ্বেলে দেবো।
এখানে প্রচুর পরিমাণে ঝুড়িতে ফল রয়েছে, সবজি আছে। তো এইসব ফল সবজিগুলো যখন সন্ন্যাসীরা, একটা উঁচু জায়গা আছে আমাদের এখানে, তো ওখানে দাঁড়িয়ে থাকে, তো সেইখান থেকেই সমস্ত ফল সবজিগুলো প্রত্যেকটা মানুষের কাছে তারা ছুঁড়ে ছুঁড়ে দেয়। তো অনেক সময় কি হয়, এর ফলে দুর্ঘটনাও ঘটে যায়, কেননা আস্তে আস্তে তো কেউ ছোঁড়ে না, সবাই জোরে জোরেই ছোঁড়ে। তো সেই সময়টা আমি আর আসি না, ঘরেই থাকি, কেননা এরপরে আমার আর কোনো কিছুই ভালো লাগে না। সারাদিন উপোস থাকার পর ঠান্ডা ঠান্ডা জিনিসটা যখন খাই তখন এত ভালো লাগে কি বলবো। আর তারপরে এই তো আমরা বাড়ি ফিরেও চলে এসেছিলাম। আজকের দিনে শুধুমাত্র ফল বা এইসব ধরনের জিনিসগুলো খেয়েই থাকা হয়, তবে ফলটা যেহেতু আমার তেমন একটা পছন্দ নয়, আমি সারা বছর এই ছোলা বাদাম ভেজানো জলটাই খাই, আর একটুখানি ওই ছোলা বাদাম ভেজানো যেটুকুনি ভেজাই সেটাই খেয়ে ফেলি সারাদিনে। বিকেল তো হয়েই গেছে, আর একটুখানি সময় কাটলেই রাত হয়ে যাবে, তারপরে ঘুমিয়ে পড়বো। ব্যাস, খিদে আর কোথায় চলে যাবে, তাকে তো আর পাওয়া যাবে না। আবার পরের দিন সকালে উঠলে যেইকে সেই আবার আগের মতন সময় কাটবে। ছোলা ভেজানো জলটা আমার খেতে বেশ ভালো লাগে, তবে এবারে ভুল করে বাদামটাও একসাথে দিয়ে দিয়েছিলাম, সেই জন্য জলের কালারটা ওরকম চেঞ্জ হয়ে গেছে, আর জলটা যেন খেতেও একটা কেমন যেন কষাটে কষাটেও লাগছিল। তো কি আর করা যাবে, ওটাই খেয়ে নিয়েছি। কেননা সারাদিন গরমের মধ্যে জল না খেলে কি হয়, শরীরটা গরম হয়ে যায়, তো শরীরটাকে ঠান্ডা করার জন্য কিছু না কিছু তো ওরকম জিনিস খাওয়াই উচিত। আর এই তো তারপরে শিং ভেঙে বাছুরের দলে ঢুকে পড়লাম একটুখানি খেলবো বলে।
एक मछली पानी में गई,
छपक।
दो मछली, दो मछली
पानी में गई,
पानी में गई, छपक।
छपक।
चार मछली
पानी में गई।
মাঝে মধ্যে এই শিং ভেঙে বাছুরের দলে ঢুকতেও বেশ ভালো লাগে, পরিবারের মানুষগুলোর সাথে একটুখানি আনন্দ হই হুল্লোড়।
पांच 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 मछली, पांच मछली, पांच मछली पानी में गई, पानी में गई, पानी में गई, छपक।
पांच मछली, पानी में गई, पानी में गई,
पानी में गई।
पानी में गई।
গেছে। কেন হয়ে গেছে তো, তুমি তো হবে, তুমি ছাপাক হবে তো, এই এ পানি মে গई হবে, पानी में गई,
তোমার তো বলেনি। पानी में गई,
पानी में गई, छपक। पानी में गई।
दो मछली, पानी में गई, छपक।
दो मछली पानी में गई, छपक।
तीन मछली আমার হবে,
আউট হয়ে গেছে।
আমার।
তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।